আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খাবারের খোঁজে ঢাকা শহরের এমন একটা রাস্তায় আমি চলে এসেছি যেটি আসলে একটু ইমন দেখাও যে আসলে এখানে কি ধরনের ভিড়, মানুষ কিভাবে এখানে এসেছেন খেতে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রচন্ড রকমের ভিড়। এখানে আমি রয়েছি এখন কাজী আলাউদ্দিন রোড নাজিরা বাজারে। আমরা একটু ওভারঅল আপনাদের পরিবেশটা দেখাই যে এখানে আসলে কি ধরনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়া, এই ধোঁয়া দেখে আমরা প্রথমে মনে করেছি যে এখানে আগুন লেগেছে। না, এটা আগুন লাগার কোনো ধোঁয়া নয়, এটা দেখতে পাই যে কাবাব তৈরি করা হচ্ছে গরম গরম, সেই ধরনের একটা ধোঁয়া দিয়ে এই পরিবেশ একদম ধোঁয়ায় ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে গেছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা প্রাচীন কাবাব ঘর, বিসমিল্লাহ কাবাব ঘর, সেটার সামনে রয়েছে আমি। এর বাইরেও এখানে রয়েছে hanifbiryani, তারপরে হাজীর বিরিয়ানি। তো আমরা ওভারঅল আপনাদের এই পরিবেশটা একটু দেখাচ্ছি। ইমন, আর একটু যাওয়া যাক সামনের দিকে। এবং এখানে রিক্সার অনেক ভিড়। আমার বাঁ পাশে রয়েছে বোখারি রেস্তোরাঁ এবং বোখারি জুস কর্নার। এখানেও অনেক মানুষের ভিড় আসলে।
10টা ছিল।
এবং এখানে বিভিন্ন ধরনের, আমি ভুল বলেছি আসলে, পনির তৈরি করা না, পনির বিক্রি করা হচ্ছে। এগুলো কেজি কত করে? কেজি 900 টাকা। আপনারা তৈরি করেন? হ্যাঁ, তো এই ধরনের। এবং এই দোকানে দেখা যাচ্ছে ফুলের মালাও তিনি বিক্রি করছেন। তো ওভারঅল এই পরিবেশ, অনেক মানুষের ভিড়। আমরা আর একটু সামনে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে রয়েছে বুখারি biryani এবং আমরা এসে গেছি হানিফ বিরিয়ানির সামনে। হানিফ বিরিয়ানির সামনে লম্বা লাইন, অনেক মানুষ এখানে সিরিয়াল ধরে আছেন hanifbiryani নেবেন। এবং ভিতরেও প্রচন্ড রকমের ভিড়। এই হ্যাঁ, নান্নু biryani হাউস দেখতে পাচ্ছেন, তারপরে আল্লাহর দান biryani হাউস। আসলে biryani রাজধানী বলা চলে এই কাজী আলাউদ্দিন রোড। এবং এখানে এক ভাই সোডা বিক্রি করছেন, সোডা পানি। biryani খেতে খেতে ক্লান্ত হয়ে গেলে সোডা পানি খাবেন ভাইয়ের সাথে।
আর আপনাদের একটু দেখাই যে কাজী আলাউদ্দিন রোডের সবচেয়ে বিখ্যাত hajibiryani, যেটার প্রধান এবং প্রাচীন শাখাটি এখানে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, সেখানেও প্রচন্ড রকমের ভিড়। আমরা আসলে ওভারঅল আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কাজী আলাউদ্দিন রোডের এখনকার পরিবেশটা আসলে কেমন। এখানে প্রচন্ড রকমের ভিড় এবং অনেকে খাচ্ছেন, অনেকে আবার দাঁড়িয়ে রয়েছেন। এবং আর আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্র্যান্ড নবাব, সেটাও আসলে biryani একটা পসরা সাজিয়ে এই দোকানটি তৈরি করছেন বা বিক্রি করছেন। এবং সবশেষ আমরা দেখতে পাচ্ছি বিউটির লাচ্ছি। আমরা এখানে এসে আসলে দেখতে পাচ্ছি যে 3-4টি বিউটির লাচ্ছি, আমরা জানি না আসলে কোনটা অরিজিনাল, কিন্তু তিন তিনটি বিউটির লাচ্ছি দেখতে পাচ্ছি। এটিও একটি বিউটির লাচ্ছির দোকান।